আপনি ভাববেন না আমি সেলিব্রিটি হব, জি না। কত মানুষ আমাকে নজরে রেখেছে, আওয়ামী লীগও নজরে রেখেছে, বিএনপিও নজরে রেখেছে। সুযোগ মতে তারা আমাকে আবার নতুন কারাগারে নিতে পারে, আমার জীবনটা বাতিলের পথে চলে যেতে পারে। তবে আমি আপনাদেরকে এই মিম্বারে দাঁড়িয়ে, এখনো আমার হুঁশ আছে, এখনো আমি সজ্ঞানে কথা বলছি, পরিষ্কার ভাষায় এই জনতাকে আমি জানিয়ে দিচ্ছি, যদি আমার সামনে আমাকে বন্দি করে আমার বোনের গায়ে যদি নির্যাতন চালানো হয়, নির্যাতন করতে করতে আমার বোনটাকে যদি পৃথিবীর বুক থেকে সরিয়ে দেওয়া হয়, আমার ভাইটাকে যদি সরিয়ে দেওয়া হয়, আমার ভাগ্নিকে যদি সরিয়ে দেওয়া হয়, আমার ভাতিজিকে যদি সরিয়ে দেওয়া হয়, আমার ভাতিজাকে যদি সরিয়ে দেওয়া হয়, এরপরে যদি বিচার আমার কাছে আসে, আমার ডান হাতটা যদি কেটে ফেলা হয়, আমার বাম হাতটা যদি কেটে ফেলা হয়, আমার বাম পাটা যদি কেটে ফেলা হয়, আমার ডান পাটা যদি কেটে ফেলা হয়, আমার ডান চোখটা যদি উপড়ে ফেলা হয়, আমার বাম চোখটা যদি উপড়ে ফেলা হয়, থাকবে শুধু আমার বুকটা। এই পৃথিবীর তগুত, মুরতাদ, গণতান্ত্রিক এই সমস্ত সরকারের গোলাম বাহিনীদেরকে আমি বলে দিতে চাই, আমি জানিয়ে দিতে চাই, তারা এই বুকটাকে একটার পর একটা বুলেট দিয়ে ঝাঁঝরা করে দিবে। আর আমি আল্লাহর কাছে এই কথা বলতে থাকবো, আল্লাহ, এই পৃথিবীতে আমাকে যতটা সেকেন্ড দিয়েছ, এই পৃথিবীতে আমাকে যতটা মিনিট দিয়েছ, এই পৃথিবীতে যতটা ঘন্টা দিয়েছ, আমি তোমার বাণী নির্ভয়ে জাতির সামনে দিয়ে এসেছি। আল্লাহর দরবারে চলে যেতে চাই, আল্লাহর দরবারে চলে যেতে চাই, আল্লাহর দরবারে চলে যেতে চাই। এই শোষণে ভরা সমাজে থাকতে চাই না, এই আবর্জনায় ভরা রাষ্ট্রে থাকতে চাই না, যেখানে মানবতা নাই, যেখানে স্বাধীনতা নাই, যেখানে হিউম্যানিটি নাই, যেখানে কিচ্ছু নাই। এই দুনিয়া থেকে আমি আমার দায়িত্ব পালন করে আল্লাহর দরবারে চলে যেতে চাই। তবুও জাতির কাছে পলিথিন মার্কা দাওয়াত আমি দিতে চাই না, পলিথিন মার্কা দাওয়াত আমি দেব না। এই দুনিয়ার ভোগবিলাস যথেষ্ট হয়েছে, ঘোরাফেরা যথেষ্ট হয়েছে, রাজনীতি বহু দেখেছি, সমাজ বহু বুঝেছি, রাষ্ট্র বহু বুঝেছি। কবি নজরুল বলেছিলেন, বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়েছি, তাই যাহা আসে কই মুখে। অন্য আরেকজন কবি বলেছিল, ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। বিশ্ব অপেক্ষা করছে তুমি কখন উঠে দাঁড়াবে। কথা কি ঠিক নয়? আমরা কি উঠে দাঁড়াবার জন্য প্রস্তুত? মন থেকে বলেন, প্রস্তুত? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, বলি আমিন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. কথাবার্তা বলবেন না। আলোচনার দ্বিতীয় খুতবায় বিশেষ কিছু কথা বলা হচ্ছে, যে কথাগুলি আর পরবর্তীতে আসবে না। আর আমার হাতে জুম্মাই আর দুইটা আছে। প্রিয়।